এখন কোথায় গেল বাঙালির বোধ? স্বাধীন দেশে আবার কিসের প্রতিশোধ? যে মাটির গন্ধে ছিল প্রাণ, সে প্রাণে এখন কিসের টান? বৃদ্ধ মা কাঁদে ভাতের আশায়, শিশু মরে রাস্তার পাশে পানিতে লাশ ভাসায়। তবু ব্যস্ত মোরা ছবি তুলতে হেসে হেসে, কথার ভেতরে চেতনা মরে যাচ্ছে নিঃশেষ। নদী চুরি হয়ে যাচ্ছে চুপি চুপি, গাছেরা ঠাই দাঁড়িয়ে বোবা ছবি। মান সম্মান এখন টাকার দাস, নীতিহীনতা পেয়ে যাচ্ছে পাশ। যে দেশে ছিল স্বাধীনতার অগ্নি শপথ, সেখানে এখন স্বাধীনতার বিকৃতি মতামত। ভুলে গেছি আমরা রক্তে কেনা ইতিহাস, নকল মুখোশের মাঝে মুখের আশ্বাস। সাহস হারাচ্ছে বহু প্রতিবাদী কণ্ঠ, শিক্ষা নিয়ে বাণিজ্য করছে বহু অকণ্ঠ। সংস্কৃতি ঘুরে ফ্যাশনের পায়ে পায়ে, অস্তিত্ব খুঁজে নেতিবাচকতার ছড়ায়ে। তবু আশায় বাঁচে কিছু হৃদয়, কিছু স্বপ্ন। সুদিনের আলোয় দূর হবে সব দুঃস্বপ্ন। বোধ ফিরবেই, মনুষ্যত্ব জাগবে আবার, বাংলায় হবে সত্যের জমিন, জয় আসবে বারবার। এখন কোথায় গেল বাঙালির বোধ? স্বাধীন দেশে আবার কিসের প্রতিশোধ? যে মাটির গন্ধে ছিল প্রাণ, সে প্রাণে এখন কিসের টান? কিসের টান? কিসের টান? কিসের টান?